নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের আয়োজনে কর্মী সম্মেলন শুক্রবার রাতে স্থানীয় ভলুয়াপাড়া বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিমের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। বিশেষ বক্তা ছিলেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ। উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় কর্মী সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, উপজেলা বিএনপি নেতা আরিফুল আলম নোমান, রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি হায়াতুন নবী, বাঙ্গড্ডা ইউনিয়ন সাধারণ সম্পাদক মানিক মজুমদার, উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, বটতলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল বাতেন বাচ্চু, মক্রবপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক আবুল কালাম, উপজেলা যুবদল নেতা কবির খান। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কাইয়ুম, পৌরসভার সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, বাঙ্গড্ডা ইউনিয়ন সভাপতি আব্দুল বারিক মিয়াজি, রায়কোট দক্ষিণ ইউনিয়ন সভাপতি লোকমান হোসেন, মৌকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, সাতবাড়িয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক আয়ুব বাঙালি, উপজেলা কৃষক দল সভাপতি আব্দুল হাশেম মিয়াজি, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শাখাওয়াত হোসেন শাহিন, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার, যুবদল নেতা জুয়েল, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাহ উদ্দিন, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, ফরিদ আহমেদ, খালেদ বিন মমতাজ, মক্রবপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ফরিদ উদ্দিন প্রমুখ।
আল্লাহ রহমতে আমরা আগেও ছিলাম। আমার আব্বা মরহুম আলহাজ শামসুল হক উনি মারা গেছিলেন, উনি নয়ন ভাইকে বলছিলেন, নয়ন আমি কি দেখে যাব যে বিএনপি ক্ষমতায় আসবে? আজকে যদি আমার আব্বা থাকতো তাহলে আপনাদের পাশে বসে এইভাবে ইনশাল্লাহ উনি অনেক খুশি হতো। আমার আব্বা নাই, মারা গেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা ইনশাআল্লাহ বিএনপি পরিবার, আমাদের ভলুয়াপাড়া বিএনপি পরিবার।
নাঙ্গলকোট উপজেলা বিএনপি ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নে কর্মী সম্মেলন করে আসতেছে। তার ধারাবাহিক হিসেবে মক্রবপুর ইউনিয়নের আজকের এই সুন্দর প্রোগ্রাম দেখে আমরা আনন্দিত। আপনারা ধৈর্য হারা হবেন না। আপনাদের দীর্ঘক্ষণ অপেক্ষার কারণে আমরা আবারও আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনারা দেখেছেন আমরা একবার যুদ্ধ করেছি একাত্তর সালে, তিরিশ লাখ শহীদ, দু লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করেছিলাম। সেদিন আমাদের অঙ্গীকার ছিল আমরা স্বাধীনভাবে কথা বলবো, আমার ভোট আমি দেবো, আমার মতামত আমি প্রকাশ করব। কিন্তু এই খুনি হাসিনা তার পিতা একাত্তর সালের পরে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষ, পঁচাত্তরে তার সকল অপকর্মের কারণে সকল পত্র পত্রিকা সে বন্ধ করে দিয়েছে, সকল টেলিভিশন বন্ধ করে দিয়েছে, সকল রাজনৈতিক দল বন্ধ করে দিয়ে সে বাকশাল কায়েম করার ষড়যন্ত্রে লিপ্ত করা হয়েছে। তখন বাংলাদেশের আমাদের প্রতিরক্ষা বাহিনী, সেনাবাহিনী কর্তৃক সে পনেরোই আগস্ট তার সহপরিবার তাকে হত্যা করা হয়। সে হত্যার পরে এই দেশটা যখন একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত, তখনই এদেশের আবাল বৃদ্ধ বনিতা আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমরা সাতই নভেম্বর সিপাহী বিপ্লব ও সংহতি দিবস পালন করেছি। আমাদের সেই মহান নেতা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের এক সময়ের সফল রাষ্ট্রনায়ক, সফল সেনাপ্রধান, মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার শহীদ জিয়াউর রহমানকে সাতই নভেম্বর সিপাহী এবং জনতা ঐক্যবদ্ধভাবে মিলে তাকে তার বাসভবন থেকে এনে বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত করেছিলেন। বন্ধুগণ, তিনি বাংলাদেশ থেকে হাঁটি হাঁটি পা পা করে সারা বিশ্ব ঘুরে এই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ উপহার দেওয়ার যখন ঠিক সন্নিকটে, তখনই ষড়যন্ত্র করে সেই চট্টগ্রাম সার্কিট হাউস ময়দানে কতিপয় সন্ত্রাসী এবং বিপদগামী সেনা সদস্য আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে। বন্ধুগণ, এই হত্যা করে ক্ষান্ত হননি, তার পত্নী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওই শেখ মুজিবের দোসর, শেখ মুজিবের কুসন্তান শেখ হাসিনা, আমার নেত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলার কোরাজন, তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা একটি গায়েবী মামলা দিয়ে বিগত দশ থেকে পনেরো বছর যাবৎ যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, আমরা শেখ হাসিনা যে নির্লজ্জ বেহায়া, আমার নেত্রী বলেছে আমি বাংলাদেশ থেকে যাব না, শেখ হাসিনার পতন হবে হবে, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী আজকে পনেরো বছর নির্বাসনে সে লন্ডনে বসে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এই বিএনপিকে ভাঙার অনেক ষড়যন্ত্র হয়েছে, দেশীয় বিদেশীয় ষড়যন্ত্র হয়েছে যে বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করা হবে। আজকে আপনারা মক্রবপুরে যারা আছেন, তো এমন কোনো মানুষ নেই, এমন কোনো পরিবার নাই এই খুনি হাসিনা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা দেয় নাই। প্রত্যেকটা নেতার বিরুদ্ধে তিরিশটা চল্লিশটা করে গায়েবী মামলা দেওয়া হয়েছে। আজকে এই সমাবেশ থেকে বার্তা দিয়ে দিতে চাই, যারা গত পনেরো বছর সাত মাস আমার নিরীহ নেতা কর্মীর উপর জুলুম অত্যাচার করেছে, একজন করে রেহাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
অমুক ভাই তমুক ভাই যে পাক নির্বাচন করবেন, কিন্তু নির্বাচনের নমিনেশন বোর্ডে আমার সভাপতি, আমাদের সেক্রেটারি, যারা অঙ্গ সংগঠন আছে, এদের রেজলিউশন লাগবে না? কেউ ভাই কথা বলেন না কেন? আপনাদেরকে এমনি আমরা কলা চুষতে যে আমাদের নেতাকর্মী যারা দুর্দশাগ্রস্ত, এই পর্যন্ত সতেরো বছর যারা এখানে রাস্তাঘাটে অবহেলিত অবহেলিত ছিল, তাদের তাদের আকুতি আপনারা বুঝেন না। আপনারা এখানে লম্বা লম্বা কথা বইয়া আপনারা নমিনেশন বোর্ডে যাবেন, আপনারা ধানের শীষ আসবেন। আপনারা এতদিন কইছিলেন, এতদিন কইছিলেন দুই হাজার নয় সনে এমপি ইলেকশন হয়েছে না ভাই? হয়েছিল। এই বিএনপি ক্ষমতাতে আসতে পারলো না কেন? বিএনপি ক্ষমতাতে আসার আসার কথা ছিল তো। লোটাস কামাল তো এখানে আসার কথা না, এই আসার কথা। লোটাস কামাল আনছে কে? রাস্তাটা দেখাচ্ছে কে? হ্যাঁ, কে দেখাচ্ছে? উনি আবার দুই হাজার আঠারো সনে উনি বিভিন্ন ধরনের কথা বলে, উনি আমি নাম বলতে ইচ্ছা না। দুই হাজার নয় সনে আমরা যদি লোটাস কামাল অর্থমন্ত্রী হইতো না, এরপরে পরিকল্পনা মন্ত্রী হইতো না, এই দেশটা লুট করতো না, নাঙ্গলকোটের রাস্তাঘাট এভাবে থাকতো না। যার উচিলায় এগুলো হয়েছে আপনারা সবাই জানেন। আর উনি যা যা বলে তো আপনারা বুঝেন। করলো না কেন? হাইকোর্টের মাজারে কি করছে? এই কি করছে? হাইকোর্টের মাজারে শনিবারে কোনো কিছু আসেন নাকি? হাইকোর্টের মাজারে শনিবারে এগারোটার সময় উনি অ্যারেস্ট হয়। উনি অ্যারেস্ট হয় ওসি নজরুল এবং কুমিল্লার ডিবি যাই ওনাকে অ্যারেস্ট করে খালি ফিল্ডে আইনা ওনাকে এতে ঢুকায়, জেলে ঢুকায়। তো এখন নির্বাচন করবে কে? আমি ওনাকে তো প্রশ্ন করছিলাম, ভাই আপনি নির্বাচন না করেন, আমি দুইবার উপজেলা নির্বাচন করেছিলাম, তা আপনি তো আমারও বলতে পারেন জানতেন একটা ইলেকশন করলে তো এখন আপনি আমাদের প্রতিনিধিত্ব করতে পারতেন, পারতেন না? হ্যাঁ, প্রতিনিধিত্ব করতে পারতেন না। আপনি ইলেকশন করলেন না কেন? ইলেকশন না করে আপনি চুপচাপে জেলখানায় ঢুকে গেছেন, আমাদেরকে রাস্তা ছেড়ে দিচ্ছেন। দুইবার উপজেলা নির্বাচনে আমার রেখে আপনার দৌড়েছেন, কোন জায়গায় গেছিলেন? আপনার র্যাবে দৌড়াই কেন? আমার র্যাবে দৌড়াইতে পারেন না? বাহানা, বাহানা এই দেশের মানুষের সবাই জানে। এত বাহানা, এত বাহানা দেখেন না, আনাসি কাজ আছে আপনার সাথে যারা থাকে এগুলো সব বহিষ্কৃত জনতা। আপনার কাছে, আপনার সাথে যারা থাকে সব আওয়ামী লীগ করে। আপনি এই সমস্ত বাহানা দিয়া নাঙ্গলকোটবাসীকে আর প্রতারণা করতে পারবেন না। আমরা সবাই সোচ্চার। আপনি পাইছেন নাকি? আপনি পাইছেন কি? আমাদের জানমাল লইয়া আপনি ছিনিমিনি খেলতেছেন, এটার থেকে বিরত থাকেন। আপনি নমিনেশন ভোট দেন, যাই ধানের শীষ নিয়ে আসেন, আপনার আমরা আপনি নির্বাচন করবো।
ফাইজলামের সীমা আছে তো। এই সংস্কৃতিটা, এই উপজেলাটাকে আপনারা নষ্ট করেছেন, আপনি নষ্ট করেছেন। আমি বলি কেন আপনাকে, আপনি মানুষকে মূল্যায়ন করেন না, আপনি মানুষকে অপমান করার ক্ষমতা কে দিচ্ছে আপনাকে? যাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন কেন? আপনি এখনো ভালো হয়ে যান।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।